নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, 2025 সালের মার্চ মাসের 19 তারিখ তাদের কীরকম কাটবে? মার্চ মাসের 19 তারিখে s নামের মানুষদের সঙ্গে পজিটিভ নেগেটিভ কোন কোন বিশেষ ঘটনাগুলি ঘটতে পারে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার জন্য অত্যন্ত এফেক্টিভ। তার সঙ্গে যদি আপনার কোনো প্রিয়জনের নামও s দিয়ে হয়ে থাকে তাহলেও তার সম্পর্কে জানতে ভিডিওটি দেখুন এবং s নামের মানুষদের সঙ্গে যাদের পরিচিত আপনি, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে যদি নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্তই দৃঢ় প্রতিজ্ঞ এবং কর্মঠ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। এরা কর্মের জন্য নিজের বেস্ট দিতে কোনো রকম পিছু পা হন না। মহিলাদের ক্ষেত্রেও s নামের মহিলারা অত্যন্তই সেন্সিটিভ, অত্যন্তই আবেগপ্রবণ হয়ে থাকে। তবে এদের জীবনে বাধা বিপত্তি আসে প্রচুর। সম্পর্কের ক্ষেত্রে বলুন বা এদের জীবনের গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে, প্রত্যেকটি ক্ষেত্রে এরা প্রচুর বাধাপ্রাপ্তি ঘটে এদের সঙ্গে। এদের প্রত্যেকটি কর্মের মধ্যেই জটিলতার সৃষ্টি হয় এবং যেটা এরা চায় সেটা খুব সহজে পেয়ে যাবে এমনটা হওয়া খুব কঠিন। সম্পূর্ণ কর্ম স্যাক্রিফাইস করেও সে তাতে সম্পূর্ণ ফলাফল না পাওয়া বা কোনো না কোনোভাবে ভাগ্যের দ্বারা বারংবার হেরে যাওয়া, এই ঘটনাগুলি বারংবার s নামের মানুষদের সঙ্গে ঘটে থাকে। কর্মর ক্ষেত্রেও এরা বাধা প্রাপ্তি ঘটে প্রচুর, এরা যে কর্মেই হাত দেন সেই কর্মে। তবে এদের জেদ এবং প্রবল ইচ্ছা শক্তি এদের বহু দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। সুতরাং নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়ে থাকে, ভাগ্যের কথা ভেবে মন খারাপ না করে বরং ভাবুন আপনি কতটা স্পেশাল এবং এটি কিন্তু আপনার গ্রহতেই অবস্থান করে। আপনার বৈশিষ্ট্যের মধ্যে চার্মিং ব্যাপার কিন্তু বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্যপূর্ণ, অর্থাৎ সূর্যের মতো উজ্জ্বল এবং দৃঢ় প্রতিজ্ঞ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন s নামের ব্যক্তিরা। এরা সর্বদাই পরিশ্রম করতে পছন্দ করেন এবং মনের দিক থেকে অত্যন্ত সৎ, ভালো প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। এরা অত্যন্ত আবেগী প্রকৃতির মানুষ, যার কারণে অন্যের সমস্যাকে খুব তাড়াতাড়ি বুঝতে পারেন s নামের ব্যক্তিরা। যদি বলা হয় মার্চ মাসের কথা, তাহলে 2025 থেকে শুরু করা যাক। 2025-এর প্রথম থেকে s নামের মানুষদের সঙ্গে বারংবার ওঠাপড়া ঘটছে, এখনো পর্যন্ত ঘটছে এবং এর কারণ হলো শনির প্রভাব। কর্ম করতে গিয়েও তাতে বাধাপ্রাপ্তি হওয়া বা সঠিকভাবে কর্মকে সম্পূর্ণ না করতে পারা এবং সম্পর্কের দিক থেকেও বারংবার বিভিন্ন রকম সমস্যা, ঝামেলা এবং বারংবার মন ভাঙার মতো পরিস্থিতি তৈরি হওয়া, এই বিষয়গুলি ঘটছে এবং এটি আপনার রাশিতেই বর্তমান। সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই বিষয়টিকে ভুলে যাবেন না যে শনির এবং রাহুর প্রভাব যেহেতু বর্তমান ছিল প্রথম থেকেই, সেহেতু এটি এখনো পর্যন্ত রয়েছে এবং ধীরে ধীরে এর প্রভাব কাটতেও শুরু করেছে। মার্চ মাসের 19 তারিখ বা তারপর থেকে s নামের মানুষেরা কিন্তু কর্মজীবনে প্রচুর পরিমাণ উন্নতি করতে চলেছেন। কর্মের দিক থেকে আপনাদের শুভ মুহূর্ত আসতে চলেছে এবং কর্ম আপনারা যেটি করবেন তাতে সফলতার পরিমাণ বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, গৃহের পরিবারের প্রত্যেকটি মানুষের সঙ্গে আপনার বন্ডিং বৃদ্ধি পাবে, আপনার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে এবং পরিবারের প্রত্যেকটি ব্যক্তির সঙ্গে আপনার ভালোবাসা আরো বেশি পূর্ণ হয়ে উঠবে। সুতরাং বর্তমান সময়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচুর পরিমাণ আনন্দের মুহূর্তকে নিয়ে আসবে। সুতরাং সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খেয়ালে রাখবেন। কিন্তু এরই মধ্যে আবার আপনাদের ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, আর্থিক দিক থেকে ঘাটতি ঘটবে, অর্থ টানাটানি ব্যাপার এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই খুব ভেবেচিন্তে পরিকল্পনার সাথে কর্ম করলে আপনি এই বিষয়গুলি থেকে কিন্তু নিজেকে মুক্ত করতে পারেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব, কিন্তু তার আগে কয়েকজন কয়েকটি প্রশ্ন করেছিলেন, তার উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজনের প্রশ্ন ছিল s নামের মহিলাদের সম্পর্কে। তো বলি, নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত মহিলারা বা পুরুষেরা উভয় ক্ষেত্রেই অত্যন্ত আবেগী প্রকৃতির মানুষ হয়ে থাকেন এনারা। এরা প্রচণ্ড ফিলিং নিয়ে জন্মগ্রহণ করেন। এদের মধ্যে প্রচুর পরিমাণ বোঝার ক্ষমতা থাকে। এরা প্রচুর ম্যাচিওর প্রকৃতির মানুষও হয়ে থাকেন। তবে কখনো কখনো এরা প্রিয় মানুষের কাছে বিভিন্ন রকম বাচ্চামো ব্যবহার করলেও মনের দিক থেকে বা যেখানে ম্যাচিওর হওয়ার প্রয়োজন সেই স্থানে গিয়ে এরা কিন্তু কর্মকে সঠিকভাবে অবশ্যই সম্পূর্ণ করেন। s নামের মহিলাদের কথা যদি বলতে বলেন, এরা অত্যন্তই মিষ্টি মুখী হয়ে থাকেন। এদের খুব সুন্দর কথা এবং ব্যবহার মানুষকে অত্যন্তই অ্যাট্রাকটিভ করে। এবং সবথেকে বড় যেটি ব্যাপার, এদের শত্রুকে এবং বন্ধুকে এদের কথার মাধ্যমে আপনি সামনে থেকে বুঝতে পারবেন না যতক্ষণ না এরা সেই বিষয়টিকে আপনাকে বোঝাতে চাইবে। এটা একটা বিশেষ গুণ এদের। এবং এছাড়াও s নামের মহিলারা কিন্তু নিজের জীবনে সর্বদাই কোনো একটা পজিশনে দাঁড়াতে চান। এরা অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকতে খুব একটা বেশি পছন্দ করেন না, বরং চেষ্টা করেন নিজে কিছু করার, নিজের কাছে অর্থকে রাখার একটি ব্যাপক চেষ্টা থাকে এদের মধ্যে। এরা অত্যন্ত গুণী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এদের হাতের কাজ অত্যন্ত সুন্দর হয়। তো এটি হলো s নামের মানুষদের বৈশিষ্ট্য। পুরুষ বলুন বা মহিলা বলুন, দুজনের মধ্যে সেম জিনিস দেখা গেলেও s নামের মহিলাদের মধ্যে ক্রিয়েটিভিটি সব থেকে বেশি হয়ে থাকে এবং এদের বোঝার ক্ষমতা যেহেতু বেশি, সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত সাকসেস পেয়ে থাকে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। যদি এইরকম আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের, নিচের কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। এই নিয়ে যদি আপনার জানার ইচ্ছে থাকে আমি বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসব, তার জন্য কমেন্টে আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।